যে ভূমিকাগুলো ছিল সেটা কিন্তু বিগত সতেরো বছরের এই ফ্যাসিস্টের বিভিন্ন নির্যাতন দমন নিপীড়ন সেই দমন নিপীড়ন এবং অত্যাচারে অত্যাচারিত হয়ে প্রতিটি শ্রেণী পেশার মানুষকে সেদিন রাস্তায় নেমে এসেছিল ফ্যাসিস্ট পতনের জন্য আমার স্বামী এম ইয়াস হয়েছে ঘুম করা হয়েছিল তাকে ২০১২ হাজার বারো সালে সতেরো এপ্রিল বিনা জুনের আনসার আলী সহ সিলেটের তারা সন্তান তাদেরকেও গুম করা হয়েছিল সেই গুম করা কিন্তু সরকারের এই পরিকল্পনার মধ্যেই ছিল যে তারা যে দীর্ঘ সতেরো বছর মানুষের উপরে ভোটের অধিকার হরণ করে তারা যে ক্ষমতায় টিকেছিল সেই ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য এই যে গুমের সংস্কৃতি তারা তার চালু করেছিল গুম হয়েছিল বাংলাদেশের বিএনপির অসংখ্য মানুষ সাতশো 60 এরকম 60 থেকে প্রায় 1000 বিএমপি নেতা কর্মীরা শুধু ঘুম হয়েছিল সেই সময় তৎকালীন আওয়ামী লীগ সরকারের সময় তো সেই ঘুম এবং অনেক লোকে ক্রস ফায়ারে হত্যা নির্যাতন তারপরে অসংখ্য মামলার আসামি বিএমপি নেতা বিন্দু নেতা নেত্রীরা তো সেই যে ত্যাগ এবং আরো বিভিন্ন যারা বিভিন্ন অন্যান্য পেশায় আছেন সেই পেশায় প্রত্যেকের জায়গায় কিন্তু প্রত্যেকেই অত্যাচারিত হয়েছেন নিপীড়িত হয়েছেন এবং ওই ফ্যাসিস্টদের দ্বারা তাদের কিছু তাদের লোকজনের দ্বারা আপনার প্রত্যেকটা পেশা মানুষই সেখানে নির্যাতনের শিকার হয়েছেন যার প্রেক্ষিতে আসলে জুলাই বিপ্লব সম্মটিত হয়েছে এবং সেই জুলাই বিপ্লব দল হিসাবে বিএনপি এবং বিএনপির নেতা নেতা হিসাবে যেন তারেক রহমান সার্বিক দিক নির্দেশনা এবং ওনার

সবাই সবার জায়গা থেকে কিছু এবং বড় দল হিসাবে অবশ্যই বিএনপি এবং আমি মনে করি যে বিএনপি যত নেতা কর্মী এবং বিএনপি যা করার কারণে যত মানুষ অত্যাচারিত নির্যাতিত হয়েছে এবং সেদিন পাটি আলো যে রাস্তায় নিয়েছিল যত লোক তার মধ্যে কিন্তু বেশিরভাগ মানুষই বিএনপির লোকই ছিল সুতরাং সেই বিএনপি কে করে জুলাই আন্দোলনকে কোনো অবস্থাতেই কেউ নিজের ব্যক্তিগত অবদান বলে দাবি করতে পারবে না সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম